মাদকটা কি, এর পরিচয় কি? তৎকালীন সময় পাঁচটা বিষয় দিয়ে মদ তৈরি হতো। এখন আধুনিক বিজ্ঞান যত বেশি সম্প্রসারিত হয়েছে, আরো নিত্য নতুন আইটেম দিয়েও মদ তৈরি হয়। তৎকালীন সময় পাঁচটা জিনিস থেকে মদ উৎপাদন করত। আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 4619। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাহু নাযালা তাহরিমুল খামরি, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে মদকে হারাম করে দেওয়া হয়েছে। ওয়াহিয়া মিন খামসাতিন, পাঁচটা বস্তু থেকে এই মাদক তৈরি হয়। মিনাল ইনাবি, একটা হচ্ছে আঙ্গুর, ওয়াত-তামরি, আরেকটা হচ্ছে খেজুর, ওয়াল আসালি, আরেকটা হচ্ছে মধু, ওয়াল হিনতাতি, আরেকটা হচ্ছে গম, ওয়াশ শাইরি, আরেকটা হচ্ছে যব। আল খামরু মা খামারাল আকলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল খামরু, মদ হচ্ছে ওই জিনিসটা, মা খামারাল আকলা, যা আকলকে নষ্ট করে দেয়, বিবেক বিবেচনা লোপ পায়, এটি হচ্ছে মদ। এখন আপনি যদি নতুন কোনো আইটেম দিয়ে মদ তৈরি করেন, সেটা কি জায়েজ আছে নাকি? এই পাঁচটা জিনিস দিয়ে তৎকালীন সময় মানুষ মাদক তৈরি করত। এখন যদি অন্য কোনো নেশাদ্রব্য অন্য বস্তু থেকে তৈরি হয়, সেটাও হারাম। কিভাবে? আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 6124। عن أبو موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكر حرام। নেশা সৃষ্টি হয়, মানুষের বিবেক লোপ পায় এমন প্রত্যেকটা দ্রব্য হারাম। তাহলে এটা যেটা দিয়ে তৈরি করুন না কেন, যখন মানুষের মধ্যে নেশা সৃষ্টি হবে, মানুষের স্বাভাবিক আকল বিকৃতি হয়ে যাবে, যার প্রভাবে মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে, ওই জিনিসটাই হারাম। আর যত নেশাদ্রব্য জিনিস আছে সবগুলোই মদ।
এই মদগুলোর নাম আমরা বিভিন্নভাবে দিয়েছি। কেউ এখন ইয়াবা নাম দিয়ে খাচ্ছে, কেউ গাঁজা নাম দিয়ে খাচ্ছে, কেউ হিরোইন নাম দিয়ে খাচ্ছে, কেউ আফিম বলে খাচ্ছে, আবার বিভিন্ন ধরনের নাম ব্যবহার করে এটাকে তারা বিভিন্ন পর্যায়ে সেবন করে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানব বিবেক বিকৃতি সৃষ্টি হয় প্রত্যেকটা জিনিস এই মদের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 5116। عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل مسكر خمر وكل خمر حرام. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদ্রব্য এটা হচ্ছে মদের অন্তর্ভুক্ত। এটা আপনি যে নাম দেন না কেন, অকুল্লু খমরিন হারাম, আর মদের অন্তর্ভুক্ত যা কিছু আছে সব বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে হারাম। সুবহানাল্লাহ। নেশা সৃষ্টি হয় এমন প্রত্যেকটা জিনিস মদের অন্তর্ভুক্ত। এখন আমরা যারা ধূমপান করি, ধূমপানের ভিতরে যে সুগাগুলো আছে, এগুলো দিয়ে আবার জর্দা তৈরি হয়। পানের সাথে আমরা অনেক ভাইরা জর্দা খাই, খাই কি খাই না? আচ্ছা, জর্দা কি হালাল নাকি হারাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেটা বেশি খেলে নেশা সৃষ্টি হয়, এটা কম খাওয়া হারাম। খেয়াল করেন, পানের সাথে যারা জর্দা খায়, জর্দা কাউকে যদি আপনি এক ডিব্বা পুরোটা খাওয়াই দেন, সে কি সুস্থ থাকবে না অসুস্থ হয়ে যাবে? অসুস্থ হয়ে যাবে। কারণ কি? এটা বেশি খাইলে এটার প্রভাবে তার মানসিক বিকার সাধিত হবে, সাধারণ বিবেচনা হারিয়ে ফেলবে, সে অসুস্থ হয়ে পড়বে। মদ যেমন এক গ্লাস খাওয়া হারাম, আবার এক চামচ খাওয়াও হারাম। এই জর্দাটা বেশি খাইলে যেহেতু অসুস্থ হয়ে যাবেন, মাদকতার প্রভাবে আপনি প্রভাবিত হবেন, এটা কম খাওয়াও হারাম। আমরা রসুল থেকে ফতুয়া নিই। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 3392। عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل مسكر حرام, প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস হারাম। وما أسكر كثيره فقليله حرام।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমা আসকারা কাসীরুহু, কাসীর অর্থ কি? অধিক, বেশি। যেটা বেশি খাইলে আসকার, মানুষের বিবেক লোপ পায়, নেশা সৃষ্টি হয়। ফাকলিল, কলিল অর্থ কি? কম। ফাকলিলু হারাম। শব্দের মধ্যে কোনো গুঞ্জাইশ আছে? শব্দ বুঝতে কোনো কষ্ট হওয়ার কথা না আপনাদের। কলিল অর্থ কম, আর হারাম তো হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমা আসকারা কাসীরুহু, যা বেশি খাইলে মানুষের ভিতরে মাদকতা সৃষ্টি হয়, মানুষের বিবেক কাজ করে না, মানুষ অসুস্থ হয়ে পড়ে। ফাকলিলুহু হারাম, এটা কম খাওয়া হারাম। এখন এই ফতোয়াটা কি আমি দিলাম না রসুল দিল? আচ্ছা, আমার কথা আপনি বাদ দেন, রসুল যেহেতু বলেছেন, আপনি এবার খোঁজ করে দেখেন এই হাদিসটা ঠিক কিনা। যদি আপনার অ্যানালাইসিসের মধ্যে হাদিসটা বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস হয়ে থাকে, তাহলে আপনি মোমেন হিসাবে, ইমানদার হিসাবে আপনার ইমান কি দাবি করে, এটা কি মানতে হবে নাকি না মানলেও চলবে? আপনার বিবেককে প্রশ্ন করেন। তাহলে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, মাদকতা শুধু মদ নয়, মাদকতা যেটা মানুষের বিবেককে নষ্ট করে দেয়, মানুষের আকলের মধ্যে প্রভাব সৃষ্টি করে, হিতাহিত জ্ঞান লোপ পায়, মানুষের মধ্যে নেশা প্রভাব বিস্তার করে। প্রত্যেকটা জিনিস হারাম, যে কোনো জিনিস থেকে উৎপাদন হোক না কেন অথবা যে কোনো আইটেম থেকে আসুক না কেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, মদের বিভিন্ন নাম দিয়ে তারা মদ পান করবে। নাম দিবে ইয়াবা, আসলে এটা মদ। নাম দিছে গাঁজা, আসলে এটা মদ। নাম দিছে আফিম, আসলে এটা মদ। আপনি যত নাম দেন না কেন, সবগুলোই মদের অন্তর্ভুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলে যাচ্ছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, তারা নাম পরিবর্তন করে করে মদ সেবন করবে। বলেন নাউজুবিল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 4020। عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليشربن ناس من أمتي الخمر يسمونها بغير اسمها. প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লায়াশরাবান্না নাসুন, মানুষের জন্য এমন একটা সময় আসবে, মিন উম্মাতিল খামর, আমার উম্মতের ভিতরে তারা বিভিন্ন, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, ইসমুন অর্থ কি? নাম। বিগাইরি ইসমিহা, শুধু ইসিম পরিবর্তন করে করে তারা পান করবে। বর্তমান বাংলাদেশের মধ্যে 24 আইটেমের মদ চলছে বিভিন্ন নামে বেনামে, প্রত্যেকটা হারাম।